আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম যে একজন মুদাব্বির একজন রোগী আসার পরে তাকে সুস্থ করার ক্ষেত্রে যে ধাপগুলো অতিক্রম করতে হবে, তার প্রথম ধাপই হচ্ছে তার শুদ্ধ হাজিরাকরণ। যেহেতু আমি আমার আমলের নিয়মগুলো অন্যরকম, আমি প্রথমেই একজন ছাত্রকে জিন্নাত হাসিল করে দেই। যদি জিন হাসিল সে করতে পারে ভালো, যদি হাসিল করার মধ্যে সমস্যা হয় সেক্ষেত্রে আমার ব্যক্তিগত জিনগুলোকে আমি ব্যবহার করার অ্যাক্সেস দিয়ে দেই, যেগুলোর মাধ্যমে সে রোগীকে চিকিৎসা করতে পারে। কিন্তু হাজিরা যদি শুদ্ধ না হয় সে তাহলে কিভাবে চিকিৎসাটা করবে? আর ওই দিক বিবেচনায় তাকে শুদ্ধ হাজিরাতটা অবশ্যই জরুরি। শুদ্ধ হাজিরাত হলেই সে তখন রোগীর চিকিৎসাটা করতে পারবে। জিন্নাত আছে, জিন্নাতের দ্বারা কাজ করানোর সুবিধা আছে, কিন্তু শুদ্ধ হাজিরা নেই। সেক্ষেত্রে একজন মুদাব্বির কখনোই একজন রোগীকে প্রপার ট্রিটমেন্টটা দিতে পারবে না। আর সেজন্য আমি পর্যায়ক্রমে পরীক্ষিত কিছু হাজিরা দিয়ে আসতেছি, যেটা আমি গত কয়েকটা ক্লাসেও দিয়েছি। আমি প্রথমেই দিয়েছি কালামুল্লাহ শরীফের একটা আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর হাজিরাত। এটার মাধ্যমে শুদ্ধ হাজিরাত করা যায়। এটা ডিমের উপরে করা যায়, মোমবাতির উপরে করা যায়, পানির উপরে করা যায়। পানির উপরে একটা কাগজ লিখে ফেলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ফেলে সেটার দ্বারা করানো যায়। আরও বিভিন্নভাবে এটার দ্বারা হাজিরা করানো যায়। দ্বিতীয় হাজিরা হিসেবে আমি খুব শক্তিশালী একটা হাজিরা দিয়েছি, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা ইল্লা হুয়া। এই হাজিরাতের মাধ্যমে আয়না জাগ্রত হয়। এই হাজিরাতের মাধ্যমে বাচ্চাদের নখের মধ্যে হাজিরা করা যায়। এই হাজিরাতের মাধ্যমে পানির উপরে হাজিরা করা যায়। এই হাজিরাতের মাধ্যমে আরও বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে হাজিরা করা যায়। তৃতীয় এবং চতুর্থ হাজিরাতগুলির মধ্যেও আমি বেশ কয়েকটা হাজিরাত আলোচনা করেছি। আরেকটা খুবই সুন্দর হাজিরাত আমি আলোচনা করেছি, যেটা 6 নম্বরে আলোচনা ছিল। আপনার পেছনের যে শিটগুলো এগুলো দেখে নেবেন। সূরা কাউসারের হাজিরা, মাত্র 2754 বার সূরা কাউসার পড়লেই সূরা কাউসারের নকশাটা জাগ্রত হয়ে যাবে। ওটার দ্বারা সে শুদ্ধ হাজিরাত করতে পারবে। ওই হাজিরাতের দ্বারা শুধু যে হাজিরাই করা যাবে তা না, জিন জাদু ধ্বংসের কাজও ওই মোয়াক্কেলের দ্বারা করা যায়, যেটা আমরা পরীক্ষা করে পরে আমি দেখেছি।
7 নম্বর হাজিরা হিসেবে আমি দিয়েছিলাম আতশি নকশার হাজিরা। যারা তাবিজ লিখে থাকেন, তাবিজ জাগ্রত করার জন্য এমনিতেও আতশি নকশার জাকাত দিতে হয়, ওই জাকাতের পাশাপাশি নকশাটাও জাগ্রত হয়ে যায়, ওটার দ্বারাও আপনারা হাজিরা করতে পারবেন, জিন জাদু ধ্বংস করতে পারবেন। 8 নম্বর হাজিরা হিসেবে আমি কানে শোনার হাজিরা দিয়েছিলাম। যাদের বন্দিশ রজাতের ঝামেলা নেই তারা এই হাজিরাতের মাধ্যমে খুব সুন্দরভাবে হাজিরা করতে পারবেন। 9 নম্বর হাজিরা হিসেবে যেটা আমি গত ক্লাসে দিয়েছিলাম সূরা ইখলাসের হাজিরা, 121 বার করে পড়তে হবে 40 দিন। চাঁদের প্রথম বৃহস্পতি থেকে শুরু করে পরবর্তী 40 দিন পড়লে আপনার সূরা ইখলাসের যেই আমেল হয়ে যাবে এবং একটা আয়না জাগ্রত করতে পারবে। সেই আয়নাটার মাধ্যমে সে জিন, জাদু, শারীরিক রোগ বা বিভিন্ন কিছু সম্পর্কে শুদ্ধভাবে জানতে পারবে এবং সেটার দ্বারা সে বিভিন্ন রকম সমাধান নিতে পারবে ওই মহাকলগুলোর কাছ থেকে। 9 নম্বর হাজিরা হিসেবে আমি আগেই বলেছি, এগুলা বইয়ের গদবাঁধা কথা না, এগুলো পরীক্ষিত বিষয়গুলো আমি লিখেছি, এগুলো আমার হাতের লেখা পরীক্ষিত বিষয়গুলোই আমি লিখেছি, যেগুলো আমি নিজে করেছি এবং করে বিভিন্ন রোগীকে আমি সুস্থ করেছি, হাজিরা করে রিপোর্ট পেয়েছি, রিপোর্টটা পরে বিভিন্নভাবে ভেরিফাই করেছি যে এগুলা অ্যাকচুয়ালি এগুলা ট্রু হাজিরা এবং এর মধ্যে ফলস কোনো বিষয় নেই, শুধু এগুলাই এখানে লিপিবদ্ধ করা হয়েছে। একেবারে এগুলা ব্যাপক পরীক্ষিত। যদি কোনোটা করার পরে কারো না হয় তাহলে ধরে নেবেন তার রজাত, বন্দিশ বা সেহেরের ঝামেলা আছে, এগুলো ঠিক করতে হবে। কিন্তু যদি কেউ শুদ্ধভাবে করেন তার অবশ্যই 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 এগুলোর দ্বারা সে শুদ্ধ হাজিরাত করতে পারবে, এগুলো পরীক্ষিত বিষয়। দশম হাজিরাত হিসেবে আমি খুব শক্তিশালী একটা হাজিরাত নিয়ে আজকে আলোচনা করব। 11তম হাজিরাত হিসেবে আমি আরেকটা হাজিরাত আলোচনা করব, যেটা হচ্ছে সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফ। ওইটার দ্বারা রোগীর হাত যখন হাজিরা, রোগীর হাতটা এইভাবে রাখবে, পরে একটা কাজ করতে হবে, ওটা করলে অত রোগীর হাতটা জমিনের সাথে আটকিয়ে যাবে, সে হাতটাকে আর উঠাতে পারবে না, অথবা হাতটা অবশ হয়ে যাবে, অথবা হাতটা আস্তে আস্তে চলতে চলতে যিনি কবিরাজ, কবিরাজের হাতের দিকে এভাবে চলে যাবে। এরকম তিনটা আলামত প্রকাশ পাবে হাতের উপরে, ওইটার দ্বারাও হাজিরাত, যেটা আমি 11 নম্বর হাজিরাত হিসাবে ইনশাল্লাহ দিব। আজকে আমি 10 নম্বর হাজিরাতটা আলোচনা করছি। আমি মোট 15-17টা হাজিরা দিব হয়তো, এবং আমার হাজিরাতের জীবনে অনেকগুলো হাজিরাত আমার করা আছে যেগুলো আমার মনেও নেই এখন। তারপরেও যেগুলো দিয়ে আমি কাজ করেছি পরীক্ষিত এবং যেগুলোর দ্বারা আমি ব্যাপক উপকৃত হয়েছি, শুধু সেই হাজিরাগুলি আমি এখানে লিপিবদ্ধ করছি। তার মধ্যে অনেকগুলো আবার বাদও যাচ্ছে, যেগুলো একেবারেই খুবই কার্যকরী, শুধু সেগুলোই এখানে যাচ্ছে। আপনারা এগুলোর যে কোনো দু চারটা করলেই যথেষ্ট, এর বাইরে আর কোনো হাজিরাতের প্রয়োজন নেই আপনাদের। 10 নম্বর হাজিরাতে আমি আল্লাহুস সামাদের হাজিরাত নিয়ে আলোচনা করেছি, বা আজকে এটা নিয়ে আলোচনা করব আমরা। আল্লাহুস সামাদ এটা মূলত যদি আপনি আল্লাহ সামাদের আমেল হয়ে যান, সেক্ষেত্রে আপনি 10-12 রকমের পদ্ধতিতে আপনি হাজিরা করতে পারবেন। এমন লিখে দিয়েছে দেখেন, 10-12 পদ্ধতিতে আল্লাহ সামাদ এর হাজিরা করা যায়। আর আমি দুইভাবে হাজিরা বিভিন্ন সময় করেছি, দুইভাবে করেছি, কিন্তু করা যায় 10 থেকে 12 রকমের, যেটা বিভিন্ন বইয়ে ছিল, কিন্তু আমি করিনি, বা আমার ওস্তাদরাও করতেন, বা আমার ওস্তাদের যারা অন্যান্য যারা ছাত্র ছিল, হ্যাঁ ছাত্র ভাই ছিল আমার, তাদেরকেও আমি দেখেছি তারাও অন্যান্যগুলো করতেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে দুটাই করেছি, দু রকমের শুধু করতাম। একটা হচ্ছে আমি এই নকশাটা দিয়ে করতাম, এবং আরেকটা হচ্ছে আগুনের উপরে মোমবাতির যে শিখা, শিখাটার উপরে দিয়ে করতাম। এই দুটাই আমি করতাম। তার মধ্যে মোমবাতির শিখাটা আমি মাঝে মাঝে এখনও করি, আর এই নকশাটার মাধ্যমে আমার এখন আর করা হয় না, এটা আমি অনেকদিন আগে করতাম। তবে পরীক্ষিত, আপনারা করতে পারবেন। এই বিষয়টা পরীক্ষিত, এখানে না হওয়ার বা না পারার বা আমলটা ভুল ওরকম কিছুই না, আপনারা এখন করতে পারবেন। আমলটা আমি বলে দিচ্ছি। আপনারা আল্লাহ সামাদের যদি এটার মাধ্যমে যদি আপনারা হাজিরা করতে চান, এটার দ্বারা হাজিরাও করতে পারবেন, এটার দ্বারা আপনার জিন জাদু ধ্বংসও করতে পারবেন। আবার আল্লাহ সামাদের মোয়াক্কেলের মাধ্যমে আপনারা জাদু ধ্বংস করার পাশাপাশি এক স্থান থেকে অন্য স্থানে গমন, বা যারা অতীতকালের যারা বড় বড় মুদাব্বির, যারা আকাশে উড়েছেন, পানিতে হেঁটেছেন, তারাও কিন্তু মূলত এই আল্লাহ সামাদের মোয়াক্কেলের মাধ্যমেই করেছেন, যেগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা আসবে। আর ইউটিউবে আলোচনা না হলেও যেটা আমার পার্সোনাল গ্রুপ রয়েছে, ওখানে ছাত্রদেরকে আমি এগুলো শিখাই এগুলো। কারণ আল্লাহ সামাদের যে বিষয়টা, এটা একটা ব্রড একটা ব্যাপার, এটা ছোটোখাটো বিষয় না। সূরা কুল হুয়াল্লাহ যেটা, এটাই অনেক ব্রড ব্যাপার। এটা যারা মোয়াক্কেল আসে ওনারাই শক্তিশালী মোয়াক্কেল। আবার আল্লাহ সামাদ যদি আপনি 5000 করে বার পড়তে থাকেন প্রতিদিন, তাহলেও একটা মোয়াক্কেল আসবে। আবার যদি আল্লাহ সামাদ আপনি 313 বার পড়েন, তাহলেও মোয়াক্কেল আসবে। এগুলো অনেকগুলো আমল আছে, আল্লাহ সামাদের অনেকগুলো আমল আছে, যেগুলো আমি যতটুকু প্রয়োজন বা ইউটিউবে যেগুলো বলা যায় সেগুলো আমি আলোচনা করব। আর যেগুলো বলা যায় না সেগুলো আমি আমার গ্রুপে আলোচনা করি, যেগুলো গ্রুপেও আলোচনা করা যায় না সেগুলো ব্যক্তিগতভাবে যারা আমার ঘনিষ্ঠ তাদেরকে আমি এগুলো শিখিয়ে দিই। তবে আপনারা জেনে রাখবেন যে আল্লাহ সামাদ যদি কারো হাসিলাত থাকে, সে অনেক বড় একটা কিছু জাকাত দিয়ে ফেলেছে এবং একটা বড় রকমের হাসিলাত তার হয়ে গিয়েছে। এটা 1,25,000 বার পড়তে হবে আপনাকে, মোট 1,25,000 বার পড়তে হবে 40 দিনে। 40 দিনে 1,25,000 বার যখনই পড়া হয়ে যাবে, আপনি তখন এটা আমেল হয়ে যাবেন। কিছু ছোট বাচ্চার মাঝে আপনি 1 কেজি 2 কেজি মিষ্টি কিনে ছোট বাচ্চা যেগুলো আছে 7-8 বছরের বাচ্চা, ওদের মাঝে মিষ্টিগুলো দিয়ে দিবেন এবং আল্লাহ পাক আল্লাহ হাবিব দোয়া করবেন যে আল্লাহ পাক আমি আল্লাহ সামাদের জাকাত দিয়েছি, আপনি জাকাতটা কবুল করুন। এই জাকাতটা যখন আপনার কবুল হয়ে যাবে, তখন আপনার এই নকশাটা জাগ্রত হয়ে যাবে। নকশার একবার ভিতরের লাইনে লেখা আছে দেখেন, আল্লাহ সামাদ হাজির সাহেব, অর্থাৎ আল্লাহ সামাদের যিনি মোয়াক্কেল উনি এই নকশাটার মধ্যে চলে আসবেন এবং ওনার দ্বারা আপনি কথা বলে প্রথমে তুলারাশি দেখবে, এরপরে আপনি দেখবেন, আবার রোগীও দেখতে পাবে, মোয়াক্কেলটাকে কথাও বলতে পারবেন। এটার মাধ্যমে আল্লাহ সামাদের আমেল হয়ে গেলে 1,25,000 বার পড়তে হবে 40 দিনে। যে কোনো চাঁদের প্রথম সপ্তাহ থেকে শুরু করবেন আপনারা, এর পরবর্তী 40 দিনের মধ্যে ভাগ করে করে নেবেন।
3125 বার করে হয় খুব সম্ভবত। ওইভাবে করে আপনার 40 দিনে যদি হয় আপনি আমেল হয়ে যাবেন। পরে কিছু বাড়িয়ে নেবেন, 3125 বার হওয়ার পরে আরও 1-2 হাজার বার এমনি এমনি বাড়তি পরে নেবেন, যদি ভুল থাকে ভুলটা শুধরিয়ে যাবে। আর এই আল্লাহ সামাদ আমেল হলে আরেকটা জিনিস আপনার জাগ্রত হবে, এটা হচ্ছে আপনার মোমবাতি শিখার মাধ্যমে আপনি হাজিরা করতে পারবেন। তখন আপনি একটা মোমবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালিয়ে সেই মোমবাতিটাকে অন্ধকার ঘরে মোমবাতিটা জ্বালাবেন, ফ্যান বন্ধ থাকবে, দরজা জানলা বন্ধ থাকবে, একেবারে নিরিবিলি পরিবেশ। এই নিরিবিলির মধ্যে আপনার মোমবাতি জ্বালাবেন, মোমবাতির আগুনের মধ্যে আপনারা আজিবু ইয়া সকাইল বিহাক্কাল্লাহ সামাদ, এটা আপনার 231 বার পড়বেন, 2 3 1, 231 বার পরে দূর থেকে মোমবাতির আগুনটার উপরে আপনার দম দিবেন। আপনি যদি দেখতে চান আপনার উপরেও দম দিবেন, যদি রুগীকে দেখাতে চান রুগীর উপরেও দম দিবেন। এটা আগে পরে দুরূদ শরীফ পরে নেবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে ওই আগুনের মাঝে একজন মোয়াক্কেল চলে, আগুনের মধ্যে মোয়াক্কেলকে দেখা যাবে। প্রথম অবস্থায় তুলা রাশি দেখতে পাবে, এরপর রুগী দেখতে পাবে, জিন্নাতের রুগী, এরপর আপনি দেখতে পাবেন, এরপরে জাদুর রুগীরাও দেখতে পাবে। যদি 313 বার পড়ার পরেও যদি সে হাজিরাটা না হয়, প্রথম প্রথম হতে আপনাদের সময় লাগবে। আমেল হওয়ার সাথে সাথেই যে কোনো হাজিরাত খুলে যায় না, একটু সময় নেয়। সেক্ষেত্রে আপনারা আবারও আগে পরে দুরূদ শরীফ পড়ে 231 বার আজিবুইয়া সকাইল বিহাক্কাল্লাহ সামাদ এটা পরে আবারও রোগের উপরে দম দিবেন এবং মোমবাতির উপরে দম দিবেন এবং শিখার উপরও হালকা একটু দম পড়বে। যখন এটা আপনারা কিভাবে বুঝবেন মোয়াক্কেলটা এসেছে, স্বাভাবিক যে আগুনটা রয়েছে আগুনটা দেখবেন এটা বড় হয়ে গিয়েছে, তুলনামূলকের চেয়ে আরও বড় হয়ে গিয়েছে এবং আগুনটা খুব লাফাচ্ছে। হ্যাঁ, যেহেতু আপনার দরজা জানলা বন্ধ, ফ্যান বন্ধ, মোমবাতির আগুনটা লাফানোর কোনো কারণ নেই, কিন্তু আপনারা দেখবেন যে আগুনটা লাফাচ্ছে এবং আগুনটা নর্মাল আকৃতির চেয়ে বড় হয়ে গিয়েছে। এটার মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন যে মোয়াক্কেলটা চলে এসেছে। এরপর খুব গভীরভাবে খেয়াল করলে দেখতে পাবেন ওই আগুনটার মাঝে একজন নুরি মোয়াক্কেল দেখা যাচ্ছে। তো অনেকে আবার নুরি মোয়াক্কেল না দেখে এটাকে আবার সিফলি আকৃতিতেও দেখতে পারে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই। এটা মূলত আল্লাহ সামাদের মোয়াক্কেল, এটা কখনো কারো ক্ষতি করেছে এমন রেকর্ড পাওয়া যায় না। আর তাছাড়া আপনার শরীর বন্ধ করে নেবেন, সেক্ষেত্রে ক্ষতির কোনো সম্ভাবনা থাকবে না। আপনি শরীর বন্ধ করে নেবেন, আপনার যে রোগী আছে তারও শরীর বন্ধ করে দিবেন, সেক্ষেত্রে এমনিতেও কোনো ঝামেলার বিষয় থাকবে না। আর নর্মালি আগুনের শিখায় নুরি মোয়াক্কেলে আসে, যেটা আমি পরীক্ষাটা আমি এখনও করি, গত সপ্তাহেও আমি এটা দিয়ে হাজিরা করেছি কিছু। এটার মাধ্যমে যে মোয়াক্কেলটা আসবে এটার দ্বারা আপনারা হাজিরা করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনারা জিন জাদু ধ্বংসও করতে পারবেন। আশা করি 10 নম্বর হাজিরাটা আমি বোঝাতে পেরেছি। যদি কোনো জিনিসের মধ্যে আপনারা না বুঝে থাকেন, ভিডিওটা ভালোভাবে শুনবেন, মনোযোগ দিয়ে কয়েকবার শুনবেন, ইনশাল্লাহ ভিডিওটা বুঝ চলে আসবে। আগামীকালকে আমি সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফের হাজিরা নিয়ে আলোচনা করব।
11 নম্বর হাজিরা হিসেবে। তারপর আমি আলোচনায় যাব, যদি আল্লাহ পাক আল হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে তৌফিক দেন, আদর ভালোবাসা মায়া রাখেন, আমি 12 নম্বর হাজিরা হিসেবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা হাজিরা নিয়ে আলোচনা করব। এটার মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু দোহাই দিয়ে হাজিরাটা করা হয়। সেই সাথে চারটা কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আর পাশাপাশি ইসরাফিল, মিকাইল, আজরাইল, জিব্রাইল, এভাবে চার খলিফা, চার ফেরেশতা এবং চার কালেমা, এর মাধ্যমে একটা হাজিরা আছে। এটাকে হাজিরাতের মধ্যে এটা শক্তিশালী হাজিরাত বলা হয়। এই হাজিরাতের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই হাজিরাতের যে মোয়াক্কেলটা আসে এটা সরাসরি ফেরেশতা মোয়াক্কেল, এটা কোনো জিন্নাত না। যদি আপনার কোনো রোগী যদি দেবী দ্বারা আক্রান্ত হয়, দেবী জিন্নাতের মাধ্যমে আক্রান্ত হয় আপনার কোনো রোগী, সেক্ষেত্রে আপনি অন্য নকশাগুলো দিয়ে আপনি কাজ করে সুবিধা করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে এই 12 নম্বর যে আমি হাজিরাটা দিব, এই নকশাটা জাগ্রত করতে হবে। এই নকশাটার মাঝে শক্ত রজাত আছে, যদি আমলটা একটু এদিক সেদিক হয় একটা বড় বড় রকমের ঝামেলা হতে পারে যিনি আমেল হবেন। এজন্য এটা আমলটা আমি মূল আলোচনাটা আমি ইউটিউবে করে দিব। যারা এটা করতে চান তারা আমাকে বলবেন, আমি বুঝিয়ে দিব, এজাজত দিয়ে দিব, শিখিয়েও দিব। আপনারা এটা কিন্তু কেউ ভাববেন না যে এজাজতের কথা বলে হয়তো আমি আসলে বলবো এটার জন্য হাদিয়া দিতে হবে, আমাকে টাকা লাগবে, এরকম না বিষয়টা। যেহেতু রজায়াত আছে এই জন্য আমি অনলাইনে সরাসরি আলোচনা করব না, আর আমি কোনো টাকা নেই না। এটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি ইলিম শেখানোর জন্য আমি কোনো টাকা নেই না। আপনারা যারা করতে চান, আমি শুধু হাজিরা করে দেখব যে আপনি এটা অ্যাচিভ করতে পারবেন কিনা, বা এর মধ্যে রজায়াতের ঝামেলা আপনি পড়বেন কিনা। যদি না হয় তাহলে আমি ইনশাআল্লাহ আপনাকে শিখিয়ে দেব। আমি নকশার নিচে লিখিয়ে দিয়েছি, দেখেন, এরা দেবী জিন্নাতের বন্দিশ কাটায়। কোনো দেবী জিন্নাতে যদি বন্দিশ দিয়ে থাকে আপনাদের উপরে, সেক্ষেত্রে এই নকশাটার যিনি মোয়াক্কেল, এটা চার খলিফার দোহাই, চার কালিমা শরীফের দোহাই, চার ফেরেশতার দোহাইয়ের নকশা। এটা খুব শক্তিশালী একটা নকশা। এটা এই নকশার মাধ্যমে আপনারা দেবীদের বন্দিশগুলো কাটিয়ে ফেলতে পারবেন। 13 নম্বর হাজিরাত হিসেবে আমি চক্ষু হাজিরাতটা দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। চক্ষু হাজিরাতটা হচ্ছে আপনার রোগী যখন আসবে, রোগীর দিকে আপনারা তাকিয়ে থাকলেই, নর্মালি যাদের কাশ পাচ্ছে তারা তো এমনিতেই রুগী আসলে হাজিরা দেখতে পায় রোগীর কি সমস্যা, কি আসল বিষয়। কিন্তু যদি কেউ এই হাজিরাতটা করে রাখে, চক্ষু হাজিরাত, তাহলে কাশফের ওই হাজিরাতের সাথে সাথে বাড়তেই একটা মোয়াক্কেল তাকে হেল্প করবে, কোথায় শরীরের জিনটা আছে, কোথায় জাদুটা আছে, জাদুটা শরীরের মধ্যে কি অবস্থায় আছে, জিনটা শরীরের মধ্যে কি অবস্থায় আছে, কোন জায়গা থেকে রুগীটার উপর প্রভাব আসতেছে, এই জিনিসগুলো পর্যন্ত এই চক্ষু হাজিরাতের মাধ্যমে দেখা যায়। অর্থাৎ রোগীর উপরে ধরলাম কোনো কবরস্থান থেকে প্রভাব আসতেছে, কবর থেকে, তো ওই চক্ষু হাজিরাতের মধ্যে আপনি দেখতে পাবেন যে কোনো একটা কবর থেকে একটা কালো রশ্মি এসে রুগীটার উপরে পড়তেছে, সেটা কলব রু। নর্মালি এই রশ্মিটা এসে কলবের উপরে পড়ে, বুকের বা স্তনের একটু নিচে হচ্ছে কলব, ডান দিকে হচ্ছে রু, এরপরে হচ্ছে সের হচ্ছে আপনার দুই বুকের মাঝখানে করার উপরে, এরপরে হচ্ছে খফি হচ্ছে কপালে যেখানে সেজদা দিই সেই জায়গায়, আকফা হচ্ছে মাথার তালু, যেখানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের যেখানে মাথাটা টিপ টিপ করে লাফায় সেই জায়গাটা হচ্ছে আকফা, এবং নফস হচ্ছে নাভির গোড়ায়। যদি কোনো কবরস্থানের কোনো প্রভাব এসে আকফাতে পড়ে তাহলে বুঝতে হবে জাদুটা এক ধরনের। আর যদি ওই কালো রেটা, ধোয়ার মতো কালো রেটা যদি এসে নাভির মধ্যে পড়ে তাহলে আবার বুঝতে হবে জাদুটা আরেক ধরনের। এগুলো চক্ষু হাজিরাতের মাধ্যমে আপনি পরিপূর্ণভাবে দেখতে পাবেন। কাশফের মাধ্যমে আপনি শুধু অতটুকু বুঝতে পারবেন যে রোগীটার কি জিন না জাদুর সমস্যা আছে বা মূল ঝামেলাটা কি আছে, এটা বোঝা যাবে। কিন্তু অ্যাকচুয়ালি ওরা কি হয়েছে, কোন দিক থেকে কি কি প্রভাব আসতেছে, সেই প্রভাবগুলো কিভাবে শরীরে ক্রিয়া করতেছে, কয়টা খাদিম জিন শরীরের মধ্যে আছে, খাদিম জিনগুলোকে আটকানো আছে না ফ্রি মুডে আছে, এগুলো কি বার্নেবল নাকি নন বার্নেবল, অর্থাৎ পুরানো সম্ভব নাকি পুরানো সম্ভব না, এগুলো এই জিনিসগুলো পর্যন্ত আপনি চক্ষু হাজিরাতে রিডিং করে ফেলতে পারবেন। অর্থাৎ কাশফের মাধ্যমে আপনি যা পারবেন তার কমপক্ষে 3 গুণ রিপোর্ট আপনি চক্ষু হাজিরাতের মাধ্যমে করে ফেলতে পারবেন। এই জন্য আমি এটা আমলটা দিয়ে দিব। এই চক্ষু হাজিরাতের আমলটা করতে হলে তাকে কাশ খোলা থাকতে হয় এবং উমরা বা হজের নিয়তে তাকে একবার ইয়েতে যেতে হয়, আপনার কাবা শরীফে যেতে হয়। ওখানে যখন আমরা যেই ইয়াটা পড়ি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, যেটা আমরা দোয়াটা পড়ি, ওটার মধ্যে একটা জিনিস বাড়তি দিতে হয়। ওটা দিলে একটা নিয়ম আছে, নিয়মটা আমি আলোচনা করব দুই একটা ক্লাসে। এখানে শুধুমাত্র আপনি ইন্নাল হামদা ওয়ান নি'মাতের পরে আসারু নিয়ামতাল আইন এই জিনিসটাকে যোগ করে এটা পড়তে হবে 313 বার, এভাবে 7 দিন। এটা ওই কাবা শরীফের যখন পড়বেন তখন আপনাকে আল্লাহ পাকের পক্ষ থেকে চোখের নিয়ামতটা দিয়ে দেওয়া হবে, আপনার চক্ষু হাজিরাটা খুলে যাবে। যদি কাশ খোলা থাকে চক্ষু হাজিরাটা খুলে যাবে, আর যদি কাশ খোলা না থাকে তাহলেও চক্ষু হাজিরাত খুলবে, কিন্তু আপনি এত ব্রড রিপোর্টগুলো আপনি পাবেন না। লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই হচ্ছে আপনার আবারটা। আমি এটা বুঝিয়ে দিব আমলটা, এর মধ্যে কোনো রজাত নাই বিধায় আমলটা আমি বুঝিয়ে দিব, আপনারা এটা যে কেউ করতে পারবেন। আজকে আপনাদেরকে ইনশাল্লাহ আমি 10 নম্বর হাজিরাটা বুঝিয়ে দিলাম, আল্লাহ সামাদের হাজিরাত। আপনারা যদি কেউ এটা করতে চান, এর মধ্যে কোনো রজাত নাই, আপনারা করতে পারেন। চাঁদের প্রথম বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার রাত, যেটাকে আমরা জুম্মা রাত বলি, এই জুম্মা রাত থেকে আপনারা শুরু করবেন। 40 দিনে 1,25,000 বার আল্লাহ সামাদ পড়বেন এবং চেষ্টা করবেন এশার নামাজের পরে বৈঠকে বসে পড়তে, তাহলে সবচাইতে ভালো। আর যদি এশার নামাজের পরে না বসে যদি আপনি জোহরের পরে 1 ঘন্টা আসরের পরে 10 মিনিট, মাগরিবের পরে 10 মিনিট, এশার পরে আধা ঘন্টা 1 ঘন্টা, এভাবে করেন, তারপরেও আপনার 1,25,000 বার হয়ে গেলেই জাকাত হয়ে যাবে। তবে আপনাদের এই জাকাতটা সবচেয়ে শুদ্ধ নিয়মটা হচ্ছে এশার নামাজের পরে প্রতিদিন 1-1.5 ঘন্টা ব্যাপী করা, তাহলে আপনার 40 দিনের মধ্যে 1,25,000 বার হয়ে যাবে এবং আপনি পরিপূর্ণভাবে আমেল হয়ে যাবেন। আর যদি কেউ এভাবে না পারে তাহলে সে প্রতি নামাজের পর 10 মিনিট করে করে যদি করে, আসরের নামাজের পর 10 মিনিট, মাগরিবের পর 10 মিনিট, এশার পরে আধা ঘন্টা, ফজরের পরে আধা ঘন্টা, এভাবে হলেও 1,25,000 বার হয়ে যাবে এবং জাকাত আদায় হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আমার আলোচনার মধ্যে যদি কোনো বেয়াদবি থেকে থাকে আপনারা মার্জনীয় হিসেবে দেখবেন, যদি কোনো ভুল হয়ে থাকে ভুলটা আপনারা শুধরে দিবেন। মানুষ হিসাবে অবশ্যই আমার ভুল হতে পারে, ভুলটা শুধরিয়ে দিবেন। আর যদি কোনো বেয়াদবি হয়ে থাকে কথার মাঝে তাহলে আপনারা আমাকে এটা মার্জনীয় হিসেবে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমি চেষ্টা করছি যারা মুদাব্বির আছেন, অনলাইনে বিভিন্ন রকমের কোর্স করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা যেন পরিপূর্ণ একটা ইলিম এখান থেকে নিতে পারে। রজাতহীন বন্দিশহীন যে ইলিমগুলো, যেগুলোর মাঝে না রজাত আছে না বন্দিশ আছে, এই ইলিমগুলো তারা নিয়ে যেন আমল করে, যেন তারা তাদের যে ইচ্ছা বা তাদের যে আশা ছিল যে নুরি মুদাব্বির শিখবে, এই জিনিসটা যেন তারা অর্জন করতে পারে এবং মানুষকে যেন খেদমত করতে পারে, এই উদ্দেশ্যে আমি মূলত এগুলো শেখাচ্ছি। আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাকে কবুল করেন, আমার যারা ভিউয়ার্স তাদেরকে যেন কবুল করেন, আমার যারা ছাত্র আছেন তাদেরকে যেন কবুল করেন। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।